কোরবানি ঈদে কুষ্টিয়া থেকে আমরা যাই খুলনাতে একটা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে, যেটা আমাদের ছোটো ভাই নাফিসের বিয়ে। সো এই বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করার সময় আমার দুইটা টার্গেট ছিল। এক, খুলনা শহরটাকে এক্সপ্লোর করা, শহরের মধ্যে ঘোরাফেরা করা এবং খুলনাতে চুই ঝালটা আরেকবার ট্রাই করা। যাই হোক, খুলনাতে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে কিছু অভিজ্ঞতা ছিল যেটা ছিল প্রচণ্ড খারাপ। একইভাবে চুই ঝাল ট্রাই করার যে অভিজ্ঞতা ছিল সেটা ছিল বরাবরই ভালো। সো এই ভালো খারাপ মিলায় যে মিক্স এক্সপেরিয়েন্স সেটাই শেয়ার করেছি এই ভিডিওতে। বলে রাখা দরকার, ভিডিও শেষ অংশটা মিস করবেন না। সেখানে খুলনাতে কিছু বাজে এক্সপিরিয়েন্স শেয়ার করেছি যেটা ভিডিওর শেষ অংশে দেয়া আছে। সো এটা হচ্ছে সিএসএস আভা সেন্টার। সামনে সিঁড়িতে সোজা গেলে হচ্ছে রিসিপশন। এটা টোটাল 6 তলা। আপনারা হচ্ছে এই সাইড দিয়ে ঢোকার পর এদিক দিয়ে লিফটে করেও যেতে পারেন, আবার এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথমে রিসিপশনে এসে ফার্স্টে চেক ইন করবেন। চেক ইন করার পর তারপর আপনার রুমে চলে যাবেন। সো এটা হচ্ছে রিসিপশন, আর এখানে বসার স্পেস আছে। আর এটা হচ্ছে অল ওভার। আর নিচের ফ্লোরে এটা হচ্ছে ডাইনিং হল, আর তার অপোজিটে আছে হচ্ছে ওয়াশরুম, প্লাস এটা হচ্ছে প্রেয়ার রুম, প্রার্থনা কক্ষ। এখানে হচ্ছে নামাজ পড়ার জন্য জায়গা আছে। এই যে এটা হচ্ছে আমাদের বারান্দা থেকে পুরো খুলনা শহরের ভিউ। খুব চমৎকার একটা ভিউ, দুর্দান্ত। এবং এই রুমের একটা স্পেশালিটি আছে, সেটা একটু পরে বলতেছি। তার আগে আপনাদেরকে একটু এই শহরটার সম্পর্কে এখান থেকে যতটুকু জানা যায় দেখায় আগে। ঠিক এই বরাবর হচ্ছে খুলনা শিপইয়ার্ড, আর দূরে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ঠিক এই বরাবর হচ্ছে খুলনা যে রেলওয়ে সেতু, রূপসার রেল সেতু, এটাকে শিপইয়ার্ড আছে। আর ঠিক এই বরাবর হচ্ছে রূপসা নদী, খুলনা নদী অনেক দূরে, নদী তো দেখা সম্ভব না, সমুদ্র হলে দেখা যায় তো হোপফুলি। যাই হোক, আর যেটা আমি খুব চমকাইছি সকালে ঘুম থেকে ওঠার পর ভোরে, সেটা হচ্ছে এই যে এইখানে হচ্ছে খ্রিস্টিয়ানদের কবর, ঠিক এই বরাবর এখানে হচ্ছে একটা কবর, আর এইখানে লাল হচ্ছে এটা একটা গির্জা, আর এখানে অনেকগুলো খ্রিস্টিয়ানদের কবর দেখা যাচ্ছে। সো অল ওভার এখান থেকে খুলনা শহরে একটা দুর্দান্ত ভিউ পাওয়া যাচ্ছে, যেটা খুব ভালো লাগতেছে দেখতে। আজকে আকাশটা দুর্দান্ত ভালো, রোদ আছে, গরমও অনেক বেশি। সো সব মিলে এটা একটা ভালো ভিউ। এই বারান্দাটা একটা চেয়ার থাকলে খুব ভালো হইতো, বাট চেয়ার ভেতরে আছে, এখন থেকে এনে বাইরেও রেখে এই ভিউ দেখতে দেখতে চা খাওয়া যাবে, ভালো লাগবে। এই দিকটা অনেক বেশি ন্যাচারাল। আর হচ্ছে এখানে হচ্ছে রোড, আমাদের ওই হোটেলের ফ্রন্ট ঢোকা যে রাস্তাটা ওইটা, এটা চলে গেছে এই শহরের মধ্যে এদিক দিয়ে।
বৃষ্টি হয়েছে প্রচণ্ড গরমের পর, আর এখনকার ওয়েদার হচ্ছে এইরকম। এদিকে হচ্ছে রূপসা রিভার, দূরে একদম মেঘের মতো কুয়াশার মতো হয়ে আছে মেঘ। এদিকেও অনেক মেঘ, মেঘের মতো লাগতেছে একদম পুরো কুয়াশায়। সো ওয়েদারটা জোস। তো আমাদের যেটা হচ্ছে রুম, যেটা হচ্ছে ডাবল বেডের রুম। এখানে হচ্ছে এরকম দুইটা বেড আছে, আর বেডের এখানে হচ্ছে আলমারি। আলমারির মধ্যে আমরা আমাদের জামা কাপড়গুলো রেখে দিয়েছি অলরেডি। আর একটা ফ্রিজ আছে, একটা টেলিভিশন, আর দুইটা চেয়ার আছে এখানে, এক্সট্রা একটা চেয়ার দেওয়া আছে। আর এদিকে হচ্ছে ব্যালকনি। তো রুমটার স্পেস হচ্ছে অনেক বড়। আর এটা হচ্ছে ওয়াশরুম, এটা অনেক শখ। সো ওয়াশরুমের মধ্যে এরকম এই হচ্ছে ওয়াশরুম, হাই কমোড, এটা হচ্ছে বেসিন। এখানে কিটগুলো সব কিছু দেওয়া আছে, টাওয়েল দেওয়া আছে, এক্সস্ট ফ্যান দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে বাথটাব। মোটামুটি ওয়াশরুমের স্পেসটা যথেষ্ট ভালো, নিট অ্যান্ড ক্লিন, পারফেক্ট। হচ্ছে এই সিএসএস আভা সেন্টারে দুই ক্যাটাগরির রুম আপনারা পাবেন, সেটা হচ্ছে এক হচ্ছে সুইট, পার্সোনাল সুইট, আর দুটো হচ্ছে ডিলাক্স। আমরা উঠছি ডাবল বেডের ডিলাক্স রুম, যেটা হচ্ছে এসি। আর এই যে এটা হচ্ছে আমাদের রুম 610, আর এখানে হচ্ছে 612 যে রুমটা, এটা হচ্ছে সুইট, পার্সোনাল সুইট রুম। আর রুমের বাইরে থেকে এরকম ভিউ, দুইটা পার্টে এই হোটেলটা। আর এই যে মাঝখান দিয়ে হচ্ছে ওই সোজা দিয়ে হচ্ছে গেট, এই সোজা গেলে রিসেপশন। আর পুরোটা হচ্ছে এরকম কাঁচ দিয়ে ডেকোরেটেড করা, যার ফলে দিনের বেলায় প্রচণ্ড গরম থাকে। যাই হোক, এখন আমরা অন্যান্য পার্ট অংশগুলো আপনাকে দেখাই। আর এখানে হচ্ছে ডাইনিং স্পেস এই অংশটাতে, আর এখানে হচ্ছে টেবিল টেনিস, ক্যারাম বোর্ড খেলা যায়। আর এটা হচ্ছে কমন স্পেস, লিফটে ওঠার পরে এখানে বসে আপনারা চা কফি খেতে পারেন। এদিকে হচ্ছে ডাইনিং রুম, আর এই যে এদিকে হচ্ছে লিফট। আর এই অংশটাতে টেবিল টেনিস খেলা যায়। এটা কি লক করা? এটা হচ্ছে লক করা। যাই হোক, আর এখান থেকে হচ্ছে আমাদের যে হোটেলের এই পোর্শনে আমরা এখন যাব। ওই যে অনেকে বসে আছে আমাদের সাথে, আমাদের ফ্রেন্ডরা যারা আসছে মাঠের মধ্যে বসে আছে, শুয়ে আছে। অনেক বড় স্পেস, নিচে যাবো, জায়গাটা অনেক সুন্দর বাগান আছে, আপনাদেরকে দেখা। এটা রিসোর্টের বাগানটা হচ্ছে অনেক সুন্দর। এই যে এইখানে হচ্ছে এই রিসোর্টের যিনি প্রতিষ্ঠাতা, তার নাম হচ্ছে রেভ পল মুন্সি। তার গ্রেভ, এটা গ্রেভইয়ার্ড, তার মেমোরিতে এটা করা পুরোটা। এবং পাশে হচ্ছে ডালিন মুন্সি।
আর পল মুন্সি, ওনার জন্ম হচ্ছে 1929 সালে এবং উনি মারা যান 2008 সালের 2 জানুয়ারি। তিনি এদিকে হচ্ছে সুন্দর বাগান, আর এদিকে হচ্ছে একটা ডরমেটরি, এটার নাম হচ্ছে শান্তি। আর এদিকে এটার নাম হচ্ছে ডরমেটরিটার নাম হচ্ছে নন্দিনী। স্টাফ ভ্লগের প্রথম।
ও ভাই আসসালামু আলাইকুম, আপনার ভিউয়ার্সদেরকেও হাই।
জান ভাই, সে হাই। Thanks ভাই।
ভাই আপনি এত সুন্দর একটা জায়গা মানে দেখতেছেন, কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে তো খুব ভালো লাগতেছে, ওপেন, অনেক ফ্রেশ, সুন্দর লাগতেছে।
আপনি তো বললাম এই এলাকায় বিয়ে শাদী করে থেকে যান ভাই।
আর এদিকে হচ্ছে সুন্দর বাগান, এখানে বসার জায়গা আছে সুন্দর। কালকে রাতে আমরা এখানে বসছিলাম। আমরা তো খুলনাতে আসছি পরশু দিন, আর আজকে শ্যুট করতেছি এটার ভিডিও। সো এটা হচ্ছে মোটামুটি একটা ফ্যান্সি প্লেস, যেখানে মানে এটা একটা রিসোর্ট টাইপের আর কি, হোটেলের মতো না, ডিফারেন্ট। হোটেলে সাধারণত এত সুন্দর বাগান টাগান থাকে না। সো যাই হোক, এটা একটা হোটেল প্লাস এটা হচ্ছে স্টাফরা থাকে, টোটালি একটা প্রপার্টি যেখানে সব কিছু আসলে এইভাবে সুন্দর করে সাজানো পসিবল হয়েছে এই জন্যই। আর এই সুন্দর বসার জায়গার পাশাপাশি এদিকে হচ্ছে বাচ্চাদের প্লে গ্রাউন্ড করা আছে, প্লে স্টেশন করা আছে বিভিন্ন ধরনের। ব্যাপারটা হচ্ছে এখানে আম গাছগুলোতে প্রচুর আম ধরে আছে, এবার খাওয়ার মানুষ নাই। এই যে দেখাই আপনাদেরকে। আচ্ছা, এদিকে হচ্ছে প্রচুর পাখি ডাকছে আর হরিণ আছে এদিকে, ওইটা আপনাদের একটু দেখাই নিয়ে আসি, খুবই নাইস। ও ওয়াও, বড় বড় দুইটা হরিণ এবং প্রচুর পাখি পাশে। চারটা হরিণ টোটাল, না চারটার বেশি, ছয়টা। এই যে হরিণগুলো বেশ কাছ দিয়ে যাচ্ছে। এটা পোষা হরিণ বলেই একটু কাছে আসতেছে। সুন্দরবনে গেলে বনের হরিণগুলো দূর থেকে পালায় যায়, তো কাছে আসে না। এই পাশে একটা পুকুর আছে, খুব নাইস একটা পুকুর, সম্ভবত মাছ চাষ হয়। পাখি দেখায়, প্রচুর পাখি আছে এখানে। খুবই ন্যাচারাল একটা ব্যাপার, ভালো লাগতেছে এখানে আসার পর। আচ্ছা, আমরা আসছি এখন খুলনা জিরো পয়েন্টে। জিরো পয়েন্টের এখানে একটা হচ্ছে চুই ঝালের দোকান আছে, সেটার নাম হচ্ছে সকাল সন্ধ্যা। এখানে আমরা আসছি হচ্ছে চুই ঝাল খাইতে। আজকে খুলনা থেকে আমরা বের হয়ে যাওয়ার কথা আমাদের।
আমরা এসেছি কোথায় ভাই?
আমরা আসছি সকাল সন্ধ্যায়।
সকাল সকাল। এটা কি এখানকার?
কেমন হয়, ভালো হবে?
আমি তো কখনো নাম শুনি না, আব্বাসের নাম শুনছি, বাট আমার মনে হয় নতুন হিসাবে টেস্ট করা উচিত। আর এখানে খুলনার হচ্ছে চুইঝালটাই মেন, যেহেতু খুলনায় আছে অন্য না, ওটাই হচ্ছে মেন বিষয়, এছাড়া কিছু না।
হ্যাঁ, এটাই প্রসিদ্ধ।
চুইয়ের ওই যে ঝালটা বা রান্নার যে খড়ি দিয়ে বা লাকড়ি দিয়ে যে রান্নাটা হয়, এটাই দম দিয়ে যে রান্না করা হয়।
এই যেখানে অলরেডি খাবারের আইটেমগুলো সাজানো আছে, সালাদ, ভর্তা, ভাজি, মাছ দুই রকম, চিকেন, আর ওইখানে চুই ঝাল।
গরুর চুই এটা। আচ্ছা,
কালার দিলে একটু সুন্দর হয়ে যাবে।
এটাই হচ্ছে সেই চুই।
এই এক প্লেট কয়জনের রান্না করছে?
এই জিনিসটা আমাকে দিবেন। ভাত কই মামা?
রসুন দিয়ে। তো আমাদের চুইঝাল খাওয়া শেষ। তো চুইঝালের টেস্ট অনেক ভালো ছিল। গরু এবং খাসি দুটাই ট্রাই করছি। এর মধ্যে খাসির যে চুইঝালটা, এটা অনেক মজা লাগছে। আর অ্যাজ ইউজুয়াল এখানকার চুইঝাল বেশ ভালো, এর আগেও খাইছি। সো খুলনার চুইঝাল অনেক ফেমাস, এটা নিয়ে আসলে বলা কিছু নাই আলাদা করে। খাবারের টেস্ট বেশ ভালো লাগছে। এখন চুইঝাল খাওয়ার শেষে আমরা একটু পান খাবো। এখানে একটা পানের দোকান আছে। প্রায় বছর তিনেক পর পান খাচ্ছি, পানটা ট্রাই করতেছি। অনেকদিন পরে এরকম মশলা দিয়ে পান খাবো, এটা ভাবতে অনেক ভালো লাগতেছে। সো পানের টেস্টটাও কিন্তু বেশ ভালো ছিল। সো এখন ফ্যাক্ট হচ্ছে যে এই যে সিএসএস আভা সেন্টার যে হোটেলটা, এই হোটেলটা নিয়ে আমি কিছু কথা বলবো। সেই হোটেলে টোটাল 3 দিনের জন্য চেকিং করি এবং হোটেলে আমরা ওঠার পর হোটেল থেকে বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করি। ফ্যাক্ট হচ্ছে যেদিন আমরা ওখান থেকে চেক আউট করার কথা তার ঠিক আগের দিন বিকেলে আমরা বিয়ের প্রোগ্রাম শেষ করে দুপুর 4টার মধ্যে হোটেলে ফিরে আসি। সো ভাবলাম যে এই হোটেলটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। এই হোটেলটার সার্ভিস বা অন্যান্য বিষয়গুলো সব মিলিয়ে ভালো ছিল, স্ট্যান্ডার্ড মনে হচ্ছিল। বাট একটা ফ্যাক্ট বা একটা অভিজ্ঞতা যেটা আমাদের সাথে হয় সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই সিএসএস আভা সেন্টারে যেটা হয়, আমি যখন ভিডিও করছিলাম, রুমের রিভিউ নিচ্ছিলাম, নেওয়ার পর আমি যখন রিসিপশনে আসি, রিসিপশন দেখে আপনারা বুঝতে পারছেন যে নিচ থেকে গ্রাউন্ড থেকে সিঁড়িতে উঠে দোতলাতে উঠতে হয় এবং তারপরে রিসিপশন। তো যেহেতু এটা একটা ট্রেনিং সেন্টার, তো দেখলাম কিছু মানুষজন সেখানে আনাগোনা করছে। তো আমার কাছে মনে হলো যে ওই রিসিপশনের অংশটা ভিডিও নেওয়ার সময় আমার মনে হলো যে অনুমতি নেওয়া যেতে পারে। যদিও আপনি যখন কোনো হোটেলে বা রিসোর্টে যান, আপনাকে আসলে ভিডিও করার জন্য আলাদা করে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। বাট আমি অনুমতি নেওয়া দুইটা কারণে। প্রথমত হচ্ছে যেহেতু কিছু মানুষজন সেখানে আনাগোনা করছিল এবং আমি ভাবলাম যে এটা ফর্মালিটি মেনটেন করার দরকার আছে। সো সেটার জন্য আমি রিসেপশনে যাই এবং তাদেরকে বলি যে আমি যেহেতু ইউটিউবে চ্যানেল আছে আমার, কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করি, তো আমি এই রিসেপশন অংশের সামনে থেকে একটা ভিডিও নিব এবং আমি আরও কিছু ফুটেজ নিব আপনাদের এই হোটেলের কোনো সমস্যা আছে কিনা। রিসেপশন থেকে আমাকে বলে যে কোনো সমস্যা হচ্ছে, আমি যখন রিসেপশনে ভিডিও নেই এবং এই হোটেলটা বা রিসোর্টটার মতো এটার পেছনের অংশে এবং পাশের অংশে সুন্দর বাগানের মতো আছে, যেটা অলরেডি আপনারা দেখেছেন, যেখানে হরিণ আছে বা অন্যান্য জায়গা আছে, বসার জায়গা আছে গেস্টের জন্য। সেই অংশগুলো যখন আমি ভিডিও করছিলাম, ইন the mean time একটা গার্ড আসে এবং আমাকে বলে যে আপনাকে রিসেপশনে ডাকছে। সো আমি তখন পর্যন্ত জানতাম না ব্যাপারটা কি। সো আমি রিসেপশনে আসি এবং রিসেপশন থেকে আমাকে জানানো হয় যে আপনি আমাদের বাগান অংশে কেন ভিডিও করছেন। তো এইটা শোনার পর আমার কাছে প্রথমত আমি খুব ধাক্কার মতো খাই যে মানে ঠিক কী হচ্ছে বুঝলাম না। আমি একটা হোটেল বা রিসোর্টের বাগানে আমি ভিডিও করছি, এটা নেওয়ার জন্য আমাকে পারমিশন কেন নিতে হবে? সো তাদের সাথে আমার কথা হয় এবং একটা পর্যায়ে তারা বেশ ভালো রকমের আর্গুমেন্টে আমার সাথে যায় এবং তারা আমাকে থামায়া দেয়। আমি তাদেরকে বলি যে আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে রিসেপশনের সামনের থেকে কিছু ফুটেজ আমি নিব এবং ভিডিও করতে পারবো কিনা। তারা আমাকে স্পষ্টভাবে বলে যে হ্যাঁ, কিন্তু রিসেপশনে যিনি ছিলেন ওখানকার দায়িত্বে, তিনি আমাকে বলেন যে আপনি শুধুমাত্র আমাকে রিসেপশনের সামনের অংশ ভিডিও করার জন্য পারমিশন নিয়েছেন, বাকি অংশ নেন না। এরকম উদ্ভট কথা বললে আসলে যে কোনো মানুষের ওই সময় রিয়াকশন কী হয় আমি জানি না, বাট আমি চুপচাপ ছিলাম, শান্ত ছিলাম। কারণ ধরেন আপনি একটা হোটেলে গেছেন, হোটেলে গেলে আপনি কি খালি রুমের ভিউই নেবেন আর রিসেপশনের ভিউ নেবেন? আপনার যদি গার্ডেন অংশ থাকে আপনি ডেফিনেটলি ওই অংশগুলোকেও ভিডিও করবেন। তো এটা তো আসলে আলাদা করে বলার কিছু নাই। যদিও আমি স্পষ্ট করে বলেছিলাম যে আমি রিসেপশনের সামনের অংশ এবং আরও কিছু অংশ ভিডিও করব। যাই হোক, পরবর্তী আর্গুমেন্টে তারা আমাকে একটা পর্যায়ে বলে যে দেখেন আমাদের ডিরেক্টর থেকে নির্দেশ দেওয়া আছে যে ভিডিও করতে চাইলে পারমিশন নিতে হবে। তো আমি যখন তাদেরকে বলি যে ওকে ফাইন, আপনার তো পারমিশন নিতে হবে, ধরলাম যে নিষেধ আছে, কিন্তু যে সমস্ত জায়গাগুলোতে গার্ডেন আছে এবং বসার মতো গোল জায়গা আছে, এগুলা কি আসলে গেস্টদের জন্য নাকি আপনাদের ডিরেক্টর বা ডরমেটরি যারা থাকে তাদের জন্য? তো তারা তখন আমাকে বলে যে স্যার এটা তো আসলে গেস্টদের জন্য। তো আমি তখন তাদেরকে বললাম যে এটা যদি গেস্টদের জন্যই হয় তাহলে গেস্টরা সেখানে যাবে, বসবে, ছবিও তুলবে, ভিডিও করবে, তাহলে এটার জন্য আপনার কি কেন পারমিশন নিতে হবে? এটার অ্যান্সার তারা আমাকে যেটা দেয় সেটা হচ্ছে আরও ভয়ঙ্কর। অ্যান্সারটা হচ্ছে যে স্যার, আমাদের এখানে যখন কোনো ট্রেনিং প্রোগ্রাম হয় বা কোনো ইভেন্ট হয়, তখন এই ইভেন্টে যারা ভিডিওগ্রাফির কাজ করে তারা বাগান অংশ এবং যে আশপাশে যে অংশগুলো আছে হরিণ বা পাখি, সেই অংশগুলো ভিডিও করতে হলে তারা আলাদা করে আমাদেরকে পে করে তারপর ভিডিও করতে হয়। এটা হচ্ছে তাদের সেই লজিক। মানে আপনি একটা হোটেল বা রিসোর্টে যাবেন, আপনি সেখানে একদিন স্টে করবেন বা দুদিন স্টে করবেন, তার জন্য আপনি টাকা পে করবেন। সেই রিসোর্টটা ঘুরে দেখার জন্য বা বাগান বা অন্যান্য অংশ ঘোরার জন্য আপনাকে আলাদা করে টাকা দিতে হবে। তো আমি তাদের সাথে আর কোনো ধরনের আর্গুমেন্টে জড়াই না এবং আমি তাদেরকে বলি যে ঠিক আছে, আমি ফুটেজ ডিলিট করে দিব। সে আমাদেরকে বলে যে না, আপনার ফুটেজ ডিলিট করতে হবে না, আপনি দেন, বাট এটা আসলে আপনার ফল্ট ছিল। আমি বলছি এটা আমার কোনোভাবেই আমার ফল্ট ছিল না, আমি পারমিশন নিয়েছি, আপনাকে বলেছিলাম, আপনি আমাকে হ্যাঁ বলেছেন, বাট আপনি আমাকে এটা আগে জানান নাই, আপনাদের এই ধরনের কোনো কিছু আছে। তারা আবারও আমার সাথে আর্গুমেন্টে যায়। আমি তাদেরকে শেষ পর্যায়ে এটা বলি যে আমি ধরে নিলাম আপনাদের আলাদা করে পেমেন্ট করতে হবে বা ভিডিও করা যাবে না পেমেন্ট করা ছাড়া, কিন্তু আপনাদের এখানে কি একটা সিঙ্গেল সাইনবোর্ড আছে যে সাইনবোর্ডে নির্দেশ দেওয়া আছে বা বলা আছে যে এই অংশে ভিডিও করা নিষেধ? তারা তখন আমাকে বলে যে না স্যার, এই ধরনের কোনো সাইন আমাদের এখানে দেওয়া নাই বা সাইনবোর্ড দেওয়া নাই। আমি তখন তাদেরকে বলি যে আপনাদের সাইনবোর্ড দেওয়া নাই, আপনাদের কোনো সাইন দেওয়া নাই, তাহলে একটা মানুষ যখন আসবে তারা কিভাবে বুঝবে যে আপনাদেরকে এখানে ভিডিও করতে হলে আলাদা করে টাকা দিয়ে পে করতে হবে, তারপর ভিডিও করতে হবে। যাই হোক, তিনি আসলে সমস্ত পরিমাণ লজিকের বাইরে ছিলেন। আমি তখন বাগানে আবার চলে আসি এবং আমাদের ফ্রেন্ড ওখানে ছিলেন, আমার কিছু ফ্রেন্ড ওখানে ছিল, নিয়াজ ছিল, আপনারা হয়তো অনেকে নিয়াজকে চিনেন, নিয়াজ মামু। তো নিয়াজকে এই ব্যাপারটা আমি শেয়ার করি। তো নিয়াজ এটা শুনে বেশ রেগে যায় এবং ও আমাকে বলে যে চলো আমরা যেয়ে কথা বলি। রিসেপশনে নিয়াজ আসে এবং বরাবরের মতো সেই একই ঘটনা, ওই লোকটা নিয়াজের সাথেও সেই একই রকমভাবে তীব্র ভাষায় আর্গুমেন্ট করে এবং খারাপ ব্যবহার করে। নিয়াজ তাকে বোঝাতে সমর্থ হয় না যে আমি যখন কোনো হোটেল বা রিসোর্টে আসব সেখানে আমি টাকা দিয়ে আসছি এবং সেখানে ভিডিও বা ছবি আমি তুলব, এটাই খুব স্বাভাবিক। বাংলাদেশে এমন কোনো হোটেল বা রিসোর্ট কি আছে যেখানে ভিডিও বা ছবি তুলতে হলে আপনাকে আলাদা করে টাকা দিতে হবে? এমন কোনো নিয়ম তো নাই, কোথাও নাই, পৃথিবীর কোথাও আসলে নাই। সো খুলনার যে সিএসএস আভা সেন্টার, এই আভা সেন্টারে হোটেলের এই হচ্ছে বর্তমান অবস্থা, যেটা একটা ট্রেনিং সেন্টার প্লাস হোটেল বা রিসোর্টের মতো, যেখানে তারা বলতেছে যে আপনারা আমাদের বাগানে ভিডিও করতে পারবেন না, যদি ভিডিও করতে চান আপনাদেরকে আলাদা করে পেমেন্ট করতে হবে। তো এখন যদি এ ধরনের হোটেল বা রিসোর্ট যদি নিয়ম করে, তাহলে তাদের উচিত যখন কোনো গেস্ট চেকিং করবে তাদেরকে শুরুতেই বলে দেওয়া যে আমাদের হোটেলে আপনারা আছেন, হোটেল রুমের বাইরে কোনো ছবি তুলতে পারবেন না, বাগান অংশেও না, ছবি বা ভিডিও তুলতে হলে আপনি আলাদা করে পেমেন্ট করেন। যেহেতু তারা এগুলো বলে নাই, সো কোনো মানুষের পক্ষে আসলে এটা বোঝা সম্ভব না। যাই হোক, এটা মূলত যেটা বললাম, এই ধরনের চাঁদাবাজি বা অরাজকতা।
এবং আমার খুব ছোট্ট চ্যানেল, আমি বাংলাদেশের অনেক অংশে গেছি, অনেক জায়গায় ঘুরতে গেছি এবং সব জায়গাতেই টাকা দিয়ে ঘুরতে যাই, টাকা দিয়েই খাইতে যাই। তো কোথাও আমার আজ পর্যন্ত এরকম এক্সপিরিয়েন্স হয় নাই যে ভিডিও করতে গেলে তারা বলেছে যে আপনাকে আলাদা করে টাকা পে করতে হবে বা পারমিশন নিতে হবে। এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। বরং উল্টো এমন হয়েছে, আমার চ্যানেলটা ছোট হওয়ার পরও আমি যখন বলেছি যে আমার কন্টেন্টটা ইউটিউবে যাবে, বিভিন্ন হোটেল বা রিসোর্টে তারা আরও আগ্রহ নিয়ে তাদের যারা ওখানে অ্যাসিস্ট্যান্ট থাকে তারা পেছন পেছনে আছে, কোনো সহযোগিতা করা লাগবে কিনা, কোনো কিছু লাগবে কিনা, চেয়ার লাগবে কিনা বসার জন্য, বা কোনো হেল্প লাগলে, কোনো জায়গা অপরিষ্কার থাকলে পরিষ্কার করে দিয়েছে, হেল্প করেছে, করে বলছে যে আপনি ভিডিও করেন, স্যার আপনি ভিডিও করেন, ভাই আপনি ভিডিও করেন। যাই হোক, সব মিলাই এই হচ্ছে ফ্যাক্ট। এবং খুলনার আমার দেখা এটা one of the most worst একটা এক্সপিরিয়েন্স, যেটা বাংলাদেশের কোথাও আমার হয় নাই। আমি আরেকটা ব্যাপার একটু বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে খুলনার যারা ভিডিওটা দেখবেন তাদেরকে বলে রাখি, খুলনার মানুষ অনেক ভালো। ইভেন খুলনাতে আমি এর আগে অনেকবার গেছি, আমার আপন সেঝো খালাও কিন্তু খুলনায় থাকেন এবং আমার কাজিনরাও থাকেন। আমি এই ট্যুরে যাওয়ার পর তাদের সঙ্গে দেখাও করে আসছি। সো পার্সোনালি খুলনার মানুষ অনেক ভালো। আমি যখন কোনো শহরে ঘুরতে যাই, আমার একটা চেষ্টা থাকে যে আমি প্রচুর চা খাই, সো বিভিন্ন রাস্তায় চায়ের দোকান দেখলে আমি থামি, মানুষের সাথে আমার কম বেশি ইন্টারাকশন হয়। তো খুলনাতে ইন্টারাকশন করে আমার যেটা মনে হচ্ছে খুলনার মানুষ অনেক ভালো, অনেক হেল্পফুল। খুলনা শহর বা সিটি বা খুলনার মানুষ নিয়ে কিন্তু আমার কোনো আক্ষেপ নেই। প্রবলেম হচ্ছে শুধুমাত্র এই হোটেলটা নিয়ে বা এই রিসোর্ট টাইপের এই হোটেলটা নিয়ে, যে এক্সপিরিয়েন্সটা প্রচণ্ড রকম বিব্রতকর, লজ্জাকর এবং এটা প্রচণ্ড রকমভাবে এটা অনেকটা আমার কাছে মনে হয় এটা ক্রাইমের মতো। সিএসএস আভা সেন্টার আমার কাছ থেকে বলার এটা কোনো রকমভাবে রিকমেন্ডেবল না। আপনারা চাইলে উঠতে পারেন, না উঠতে পারেন, এটা আপনাদের ব্যাপার। এক ধরনের প্রমোশনই, মানে আমি যদি কোনো হোটেল বা রিসোর্টের ভিডিও করি এটা একটা প্রমোশন, এবং আলটিমেটলি এটা করে মানুষের যদি এই ভিডিওটা দেখে তো তারাও চুজ করতে পারবে যে ঠিক আছে খুলনা শহরে গেলে আমি এখানে থাকতে পারি বা যাইতে পারি। যাই হোক, সব মিলাই হচ্ছে এই ছিল হচ্ছে আমাদের আজকের এই ভিডিও। এবং এই খুলনার ভিডিওটা ছিল একটু এলোমেলো, because আমি ওই ধরনের ঘটনার পর খুব আপসেট ছিলাম এবং খুলনা শহরের কোথাও আর আমি ঘুরতে তেমন যাই নাই, যাওয়া হয় নাই। ইনফ্যাক্ট খুব গরম ছিল, প্রচণ্ড গরম থাকার কারণে আসলে ডে টাইমে বের হওয়া হয় নাই। সন্ধ্যার পরে হোটেলে রেস্ট নিয়েছিলাম। ইচ্ছা ছিল একটু ঘোরার, সেটা এইবার হলো না। বাট ইনশাল্লাহ নেক্সট টাইম খুলনায় গেলে অবশ্যই এই ধরনের এক্সপ্লোরটা করবো, শহর সম্পর্কে দেখবো, জানবো, আপনাদেরকেও জানাবো। বাট সব মিলাই খুলনা শহর সম্পর্কে আমাদের এই বাজে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অ্যালার্ট থাকবেন এবং এটা নিয়ে সচেতন থাকবেন। আর আমার আশা এটাই থাকবে যে বাংলাদেশের ট্যুরিজম সেক্টর, যে কোনো হোটেল বা রিসোর্ট ট্যুরিজম সেক্টরের মধ্যেই পড়ে, সেটা হোক ছোট বা বড়, বাট তাদের অবস্থা যদি আসলে এরকম দিকে যায় তাহলে এটা একটা বড় ধরনের সমস্যা খুলনা জেলা হিসাবে। কারণ মানুষজন যাই টাকা দিয়ে যায় থাকতে, তারা যদি কোঅপারেটিভ না হয়, তাদের ব্যবহার যদি খুব খারাপ হয়, ইনফ্যাক্ট এই সিএসএস আবাস সেন্টারের যিনি রিসেপশনে ছিলেন তার ব্যবহার ছিল প্রচণ্ড রকমভাবে খারাপ। এটা আসলে কোনো রকমভাবেই উনি খুব অফেন্সিভভাবে কথা বলেছেন এবং এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। যাই হোক, খুলনা শহরটাকে আসলে তাদের ওই বিভিন্ন দোকানপাট, শহর, হোটেল এটা রিপ্রেজেন্ট করে, বাট তাদের যদি ব্যবহার এরকম হয় তাহলে আমার মনে হয় যা বাইরে থেকে যারা খুলনা শহরে ঘুরতে আসবেন তাদের জন্য এটা একটা বড় ধরনের অ্যালার্মিং ইস্যু। তো আমার মনে হয় এটা যদি খুলনা যে সিএসএস আবাস সেন্টারের কোনো ওই যে যারা কর্তৃপক্ষ আছেন, যদি কোনোভাবে তারা ভিডিওটা দেখেন, তারা এটা ইনকোয়ারি করবেন যে তাদের আসলে এই ধরনের ডিরেকশন আছে কি না, এটা তাদের রিভিউ করা প্রয়োজন। আর যদি এ ধরনের কোনো ডিরেকশন থাকে যে টাকা দিয়ে আপনাদেরকে ভিডিও করতে হবে, কাইন্ডলি আপনারা একটু সাইনবোর্ড টাঙায় দিয়েন, তাহলে মানুষ ভেবে দেখবে যে টাকা দিয়ে আসলে থাকা এবং টাকা দিয়ে আসলেও ওই ভিডিও ছবি তোলার মতো আসলে যোগ্য কিনা, ওটা ভেবে দেখে তারপরেই মানুষ উঠবে। যে ভিডিওটা এখানে শেষ করব। আমার জন্য এটা একটা খুব বিব্রতকর একটা ভিডিও ছিল। আমি নিজেও চাই নাই বা ভাবিও নাই এই ধরনের একটা ভিডিও বানাইতে হবে এবং রিভিউ দিতে হবে। এটা আমার জন্য খুব বিব্রতকর। সব মিলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আবার ইনশাআল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।